মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার। ঠিক
অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে
অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে,
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
আপনারা মনে করতে পারেন আমরা এমনিতে ফিলিস্তিন ফিলিস্তিন করি না। আমার একটা সঙ্গীত কি শুনেন নাই আপনারা? আমার পরিষ্কার কথা হলো, কেন ফিলিস্তিন ফিলিস্তিন করি? সেই ফিলিস্তিনি মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসা রয়েছে, যেই মসজিদের কথা কোরআনে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদের কথা কোরআনে বলা হয়েছে। এই মসজিদটি ছিল মুসলমানদের প্রথম কেবলা। আমার নবী যখন মেরাজে গিয়েছে, আমার নবী এই মসজিদে দুই রাকাত নামাজ পড়েছিল। নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মুক্তাদি হয়েছিল। এই মসজিদটি শুধুমাত্র ফিলিস্তিনের একা মসজিদ নয়, এই মসজিদকে রক্ষা করার দায়িত্ব ফিলিস্তিনের একা নয়, এটা যেহেতু সারা বিশ্বের মুসলমানদের কেবলা, এই কেবলাকে রক্ষা করার দায়িত্ব বিশ্বের সকল মুসলমানদের। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? জিন্দাবাদ। ভাইয়েরা আমার, তাহলে আমরা কি বসে থাকলে চলবে? বসে থাকলে চলবে? এরা হইল ওই দাজ্জাল আসার আগে সেমি দাজ্জাল। এই দাজ্জালগুলো আমাদেরকে মারতেছে, আমাদের একটু লস হইতাছে, শিশু মরতেছে, মা বোনরা মরতেছে, সব বুকটা পেতে দিচ্ছে বুলেটের সামনে। মুসলমানরা জানে বাঁচলে গাজী, মরলে শহীদ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি গত পরশুদিন দেখেছি ফিলিস্তিন অসংখ্য মানুষকে গাজায় তারা বাউন্ডারি করে বন্দী করে রাখছিল। ওই হামাস হোক আর যার পক্ষ থেকে কোনো কিছু করুক না কেন, ওই জায়গাটা তো ইসরায়েলের দখলে, তো কিছু হইলে মুসলমান কিছু বন্দী করে রাখছে, হিয়ানো বোমা মারা মুসলমান মারে। আবার ওই জায়গার ভিতরে দেখলাম মরুভূমির বালুতে বসে ঘাস লইয়া বাচ্চারা ঘাস খাইতাছে, ওরা খাবার বন্ধ করে দিচ্ছে।
ওষুধ নিয়ে যাইতে পারে না সেখানে। আমরা যে বাংলাদেশে ত্রাণ পাঠামো বা কিছু পাঠামো, ওখানে সেগুলো পৌঁছানোর কোনো ব্যবস্থা নাই, ওরা পৌঁছতে দেয় না। বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করছে, তথ্য প্রযুক্তির অনলাইন বন্ধ করে দিছে এবং তাদেরকে নির্বিচারে গণহত্যা করছে, কিন্তু জাতিসংঘ নীরব। এখন আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আমার প্রশ্ন হলো, আমি সেই দিন যখন দেখলাম ঘাস খাইতেছে মুসলমান, আমি তখন সেটা বরদাস্ত করতে পারি নাই। এমন চিত্র দেখবো এই পৃথিবীতে, আমার মনে হয় সেটা আমি সহ্য করতে পারি না। একটা মেয়ে আগাইতে আগাইতে ওই বন্দুকের সামনে যায় বলতেছে, তোরা আমরা মারতেছিস, সামনে গুলি করতেছস, আর ওই বোমা মারতেছিস আমাদের মাথার উপর দিয়া, মার কতটুকু উড়াইবি, কতটুকু উপরে উড়াই মারবি, তোরা আমরা মারবি, আমরা মরবো, তোরা উপর দিয়া ক্ষেপণাস্ত্র চালাবি, মনে রাখিস আমাদের রব তোদের মাথার উপরে আছে। যাইবি কই? আল্লাহ যেদিন ধরবো সেদিন সাইজ করে ফেলাইবো। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হইও না, চিন্তিত হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা ঈমানদার হতে পারো। আপনারা বলেন দাজ্জালের মোকাবেলা কি টাকার জোরে হবে না ঈমানের জোরে হবে? ইসরায়েলের সাথে আমাদের মোকাবেলা হবে ঈমানের জোরে। কথা বলেন ঠিক কিনা? আমার একটা ছোট্ট প্রশ্ন হলো, ইসরায়েলের পক্ষে যদি কাফের দেশগুলো ঐক্যবদ্ধ হতে পারে, তাইলে আমরা মুসলমানদের পক্ষে সাতান্নটি মুসলিম কান্ট্রি আমরা এক হওয়ার দরকার আছে না নাই? আরো জবান খুলে কেন আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ জিন্দাবাদ। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই ইসরায়েলের ইসরায়েলের ইহুদির গোষ্ঠীরা এমন একটা সময় আসবে মুসলমানদের বিজয় হবে। রাসূল বলছেন মুসলমানরা এমন একটা দুরান্তি দিব ইসরায়েল ইহুদিরা, ইহুদিরা যায় গাছের কোণার মধ্যে ফলাইব, মুসলমানরা তাদেরকে খুঁজে পাবে না। গাছ ডাক দিয়ে বলবে, এ মুসলমানরা, ইহুদির সন্ত্রাসটা আমি গাছের কোনায় পলাই রইছি, এরা দইরা সাইজ করো। এই সময় আসতেছে, কথা বলেন ঠিক না বেঠে?
অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে
অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে,
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসেননি সবাই একসাথে? দুই হাত সোজা করেন না কেন? দুই হাত সোজা করেন, চিৎকার মারে কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া আলী, ইয়া আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কি খুশি না বেজার? মুসলমানদের বিজয় হবেই হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমানদের অস্ত্র কম থাকতে পারে, ইমানি তাকত আছে না নাই? আমি বিশ্বাস করি এই দিছি গ্রামের হবিগঞ্জের জমিনে যদি একটা আশিক যদি চোখের পানি ফেলে যদি কান্না করে মুসলমানদের রক্ষা করার জন্য আল্লাহর কাছে যদি সাহায্য চায়, একটা আশিকের চোখের পানি যদি কবুল হয়ে যায়, ইহুদি গুন্ডাদের দুর্গ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসার, ঠিক কিনা? আমরা সবাই এক থাকতে হবে, এক থাকতেই হবে। মুসলমানরা সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতন, এক জায়গায় আঘাত লাগলে আরেকটা মুসলমানের গায়ে লাগতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি আমার প্রতি বেজার হইছেন? তাহলে এই দাজ্জাল ওই দাজ্জালের জানা তো ভাই, এই দাজ্জাল ওই দাজ্জালের, এই দাজ্জাল বাংলাদেশে আছে। ওই ইসরাইলের বাপ, ওই ইসরাইলের ইসরাইলের মাল খায়া যা টাল হইছে না, ওই যে ইসরাইলের মাল খায়া যা টাল হইছে, ফাউরি যে সরায় সরায় খারো নামাজও, আর মহিলার মতন যে বুকটা এনে বাঁধে, আর তারা বিজে আট রাকাত, এইগুলোই হলো ওই ইসরাইলের দালাল। কথা কথা বলেন না কেন? আরে কথা বলেন না কেন? আর না হলে সব ঘরানার মুসলমানরা রাজপথে নেমেছে, এই মৌলবীরা ঘরের কোণার মধ্যে বয়া বয়া ফতোয়াবাজি করে। আরে মুসলমানদের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয়। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয়, মুনাফিক তুই, রাসূলের দুশমন। রাগ করবেন না আমার সাথে, আমি খুব জেদি মানুষ। আমার যদি সামর্থ্য থাকতো আমি ফিলিস্তিন চলে যেতাম। আমার যদি সামর্থ্য থাকতো আমি হাসতে হাসতে মসজিদ আকসাকে রক্ষা করার জন্য জীবন দিতাম, চাপাবাজি করছি না, জীবন দিয়ে দিতাম। এখনো যদি প্রশ্ন আসে এই বাংলাদেশের সেমি দাজ্জালদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, একদম এক নম্বর কাতারে তাহেরি দাঁড়াবে।
আপনারা আসেননি বাজান? এই মুরব্বীরা আসেননি আপনার আমার সাথে? বাস পরিষ্কার কথা, সাহায্যকারী একজন তিনি কে? রক্ষাকারী একজন তিনি কে? রক্ষাকারী একজন তিনি কে? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করো।